আচ্ছা, অনেকের কাছে একটা ভুল বার্তা যাচ্ছে, যেহেতু বিকাশ রঞ্জন ভট্টাচার্য আপনাদের দলটা করে, সিপিএম দলটা করে, যার ফলে অনেকেই মনে করছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মামলা করে তাদের চাকরি খেয়েছে। মানুষের কাছে কি ভুল বার্তা যাচ্ছে না এখানে?
ওরা নিজের দোষটাকে ঢাকার জন্য এখন বিকাশের দিকে আঙুল তুলছে। ফলে বিকাশ ভট্টাচার্যের বিকাশ ঘটাবে। বিকাশ ভট্টাচার্যদের কাজ হচ্ছে দুর্নীতিগ্রস্তদেরকে জেলের মধ্যে পোড়া। মানুষ একটু ভুল বুঝছে আমাদেরকে, বিকাশ ভট্টাচার্যকে খুব বেশি সময় লাগবে না। বিকাশ ভট্টাচার্য আসল জায়গায় ঢিল মেরেছে। চোরদেরকে জেলে কি করে পুড়তে হয় আর যোগ্যদেরকে কি করে চাকরিতে ফেরাতে হয় সেটা আমরা জানি। যোগ্য শিক্ষকদেরকে নিয়ে প্রয়োজন বোধে কালীঘাট তৃণমূল কংগ্রেসের প্রতিটা বাড়ি ঘেরাও হবে। এরপরে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। সময়ের অপেক্ষা, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সব হবে।
এরপরে আপনারা কি স্টেপ নেবেন? 16,000 আর 26,000 জনের চাকরি গেল, অনেকেই যোগ্য চাকরি প্রার্থী ছিল,
রাস্তায় বিকল্প রাস্তা, স্টেপ কি নিব? চোরদের কি স্টেপ? চোরদেরকে ধরো, জেলে পড়ো, মানুষের অধিকারের জন্য রাস্তায় লড়ো।
অনেকেই।
20 তারিখের ব্রিগেড মাঠকে পরিপূর্ণ করো, পুরো গোটা মাঠটাকে দেখে দাও, সব চোর 20 তারিখের পরে পালিয়ে যাবে।
আচ্ছা, অনেকেই বলছে আপনাদের নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্টে লড়ে চাকরি খেয়েছে, আপনারা আবার তাদের জন্য কোর্টে নামছেন, মানে রাস্তায় নামছেন, তার মানে কি?
বিকাশ ভট্টাচার্য চাকরি খায়নি। বিকাশ ভট্টাচার্য বলেছিল সাদা কালা তুমি আলাদা করো, চাল আর কাকড় তুমি আলাদা করো, চাল আর ডাল তুমি আলাদা করো। মমতা ব্যানার্জি বলছেন না, চাল আর ডাল দিয়ে খিচুড়ি রান্না করে খাবো। অযোগ্যদের জন্য আমি তো প্রথমে বলেছি মানবিক, উনি অযোগ্যদের জন্য মানবিক, উনি চোরদের জন্য মানবিক, আর যোগ্যদের জন্য তিনি অমানবিক। টাকা খেয়ে ফেলেছেন। ভাইপোর ওই বিদেশের অ্যাকাউন্টে চিকিৎসা করতে যাওয়ার খরচ, আইপ্যাকের টাকা, নির্বাচনী ইলেকশন বন্ডের টাকা, এত ঝান্ডার টাকা, এত বড় বড় মিছিলের টাকা, দামি দামি গাড়ির টাকা, এ টাকা কাদের? টাকা তো বেশি ছাপা হচ্ছে না তৃণমূল কংগ্রেসের ঘরে, জনগণের টাকা, গরিব মানুষের টাকা। ফলে একদল অযোগ্য শিক্ষক যারা চাকরি পেয়েছে, আমরা তাদেরকে বিপদে ফেলেছে। ওরা আসুক আমাদের কাছে, ওরা বলুক চোরদের বিরুদ্ধে লড়বো, ওদেরকে নিয়ে রাস্তায় নামবো, ওদের টাকা আমরা তুলে দেবো। কিন্তু আমাদেরকে বলুক কারা, এই সংখ্যাটা কারা, আমরা জানি কারা, আমরা বলে দিতে পারি কাদের কাদের নাম আছে, গুলে গুলে বলে দেবো।
বলে দিন না কাদের নাম।
আমরা বলবো, সময় বলবো। মমতা ব্যানার্জির মতো একটু আমাদেরকে এখন অনেক সময় বলতে, এখন তো জুডিশিয়ারি ব্যাপার চলছে না, আদালতের ব্যাপার চলছে, সব মিটুক, সব নাম আর টাঙিয়ে দেবো পোস্টার দিয়ে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, আপনি একজন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের রিসার্চার, আপনি রিসার্চার হয়ে আপনি দেখছেন 16,000 26,000 জনের চাকরি বাতিল গেছে। অনেক স্কুল এমন রয়েছে যেখানে 2016 সালে চাকরি পেয়েছেন, একই স্কুলে 26 জন শিক্ষক রয়েছে, সবাই চাকরি চলে গেল। তার মানে শিক্ষা ব্যবস্থাটা পুরোটা ভেঙে পড়বে না, কি মনে হয়?
গোটা শিক্ষা ব্যবস্থা আমি তো আগেই বলেছি, আপনাকে শুরুতেই বলেছি, 26,000 শিক্ষক শুধুমাত্র 26,000 শিক্ষকের চাকরি না, 26,000 শিক্ষক মানে 26,000 শিক্ষকের পরিবার, 26,000 শিক্ষক মানে প্রায় 20,000 15,000 স্কুল, সেই স্কুলে যুক্ত আছে প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ 3 লক্ষ ছাত্র।
এরপরে কি হতে পারে?
সেই ছাত্রের ভবিষ্যৎ, গোটা ছাত্রের ভবিষ্যৎ, গোটা শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎটাকে এরা ভেঙে দিয়ে গোটা রাজ্যের মানুষকে ধর্মের দিকে, ওরা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়ে ওরা ধর্মশালা খুলতে চাইছে, তার চক্রান্ত। মমতা ব্যানার্জি সেই কাজটা করছে। ও সামনে যে কথা বলছে, পিছনে পিছনে গিয়ে অন্য কথা বলছে। এটা বুঝে নেওয়া দরকার আপনাদের, পরিষ্কার বুঝে নিন। সবটা পরিকল্পনা মাফিক তৃণমূল কংগ্রেস দুর্নীতি এবং তার দোসর, তার টাকা, তার ভাগ, তার দেনা পাওনা সমানভাবে যা রাজ্যে আছে তার একটা অংশ অন্য ঘরেও গেছে। এটা পরিষ্কার বুঝে দরকার। তাহলে কারো কারো ঝাল লাগছে, কাদের ঝাল লাগছে দেখবেন, ঝাল লাগছে যারা 2016 সালে টাকার ভাগ নিয়েছে, এখন তাদের ঝাল লাগছে। এই যে তখন বললাম, চোর দিয়ে আপনি চোর তাড়াবেন, ভূত দিয়ে ভূত তাড়ানো যায়? শস্যের মধ্যে ভূত লুকিয়ে আছে, ভূত তো লুকিয়ে আছে গোটা রাজ্যে। ফলে এদেরকে বিতাড়িত করতে হবে। লাল ঝান্ডাকে শক্তিশালী, শেষ কথা, লাল ঝান্ডাকে শক্তিশালী করতে হবে। লাল ঝান্ডা ছাড়া বিকল্প নেই, বিকল্প নেই, নেই বিকল্প।
আমরা দেখতে পাচ্ছি মাঠে ময়দানে সবই জায়গায় বলছে বামেরাই ভালো ছিল। এই কথাগুলো শুনতে কেমন লাগে? এই সময় এসে শূন্য রয়েছেন, মানুষ বলছে মানুষ পাশে নেই, ভোট দিচ্ছে না, কিন্তু সাধারণ মানুষ বলছে লাল ঝান্ডাই ভালো ছিল।
মানুষের উপরে আস্থা হারানো পাপ। ফলে বিশ্বাস, আমরা মানুষের থেকে বিশ্বাস থেকে সরছি না। আমাদের নেতা বলে গেছেন মানুষ ইতিহাস রচনা করে। ফলে মানুষ যাদেরকে শূন্য দিয়েছে, আবার মানুষ তাদেরকে শূন্য ভরা পূরণ করে দেবে। তাদের বিন্দু মাত্র সময় লাগবে না, সময়ের অপেক্ষা। আস্থা রাখুন, লড়াইতে থাকুন, মানুষ ঠিক ফিরিয়ে দেবে।